ক্যাপকাটের মাধ্যমে আমরা কিভাবে ভিডিও নয়েজ রিমুভ করব আজকে এই ভিডিওতে দেখতে পাবো। ভিডিওটা না স্কিপ করে আপনি পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও শিখতে পারবেন ভিডিও নয়েজ কিভাবে রিমুভ করা যায়। তো সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। চলুন মোবাইল স্ক্রিনে প্রথমে আপনাদের একটা ক্যাপকাট অ্যাপ প্রয়োজন হবে, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন, ইনস্টল করে নেবেন। তো আমি ক্যাপকাট আমার ইনস্টল দেওয়া আছে, আমি ক্যাপকাটটি ওপেন করলাম। করার পরে এখানে রয়েছে প্লাস নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ভিডিওটার নয়েজ রিমুভ করবেন সেটা গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে নেওয়ার পরে এখানে অ্যাড ক্লিক করলাম। করার পরে এখানে কাজ হবে আমার ভিডিওটা কি ফেসবুকের জন্য কিংবা ইউটিউবের জন্য কিংবা টিকটকের জন্য, যেটার জন্য করবে এটা আগে সিলেক্ট করে নিব। এক কাজে দুই কাজ শিখতে পারবেন এই ভিডিওতে, এডিটিংও শিখতে পারবেন। তো আমি রেট্রো যেই অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার ইউটিউবের জন্য যেহেতু আমি ভিডিওটা সিলেক্ট করব, তো one six full stop nine এখানে ক্লিক করে আপনারা টিক মারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার এখন কাজ হবে ভিডিওটা লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে ক্রপ করে এখানে সুন্দর করে আপনি যেভাবে রাখতে চান এভাবে ভিডিওটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি এখন ভিডিওর যেই লাস্ট বা বাকি অংশটুকু, অপ্রয়োজনীয় অংশটুকু ক্লিক করবেন।
করে দেখাবো আপনাদের সামনে।
তো এখানে আমার ভিডিও লেয়ারে ক্লিক করে স্প্লিট যেই সেটিংটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী বাকি অংশটুকু ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এডিটিং এর মোটামুটি কাজ শেষ। আপনার ভিডিওর পেছনে যে ক্যাপকাট লোগোটি রয়েছে এটা কিভাবে ডিলিট করবেন, এটা এখানে ক্লিক করলেই জাস্ট এখানে ডিলিট অপশন এসে যাবে, ক্লিক করবেন। তো আমি এখন আপনাদের ভিডিওটা দেখিয়ে দিব যে ভিডিওটা নয়েজটা আসলে শুনতে কেমন লাগছে আপনাদের কাছে। তো আমি এখন চালিয়ে দেখাবো
ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিও নয়েজ রিমুভ করবেন আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও শিখতে পারবেন। এই ভিডিওটা যে রেকর্ড করলাম এই ভিডিওটাকে আমি নয়েজ রিমুভ করে দেখাবো আপনাদের সামনে।
তো ভিডিওটা নয়েজ আসলেই শুনতে পারলেন, আউট একটা শব্দ রয়েছে, এটাকে আমরা কিভাবে রিমুভ করব মাত্র এক ক্লিকে সেটা দেখতে থাকুন। তারপর আমি প্রথমে নেওয়ার জন্য ভিডিও লেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে শিডিউল করে রিডিউস নয়েজ যেই লেখাটি রয়েছে পতাকার লাস্ট অপশনে দ্বিতীয় নম্বর অপশনটি রিডিউস নয়েজ, এখানে ক্লিক করলে আপনার ভিডিওটার নয়েজ অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো আমি রিডিউস নয়েজে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন গোলাকার চিহ্নটি রয়েছে, এটাকে এনাবল করে দিবেন। দেওয়ার পরে এখানে ইনস্টল করে দিবেন। তো আমি এখন দেখাচ্ছি ভিডিওটা নয়েজ রিমুভ করার পরে কেমন লাগছে আপনাদের কাছে।
দিয়ে কিভাবে ভিডিও নয়েজ রিমুভ করবেন আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও শিখতে পারবেন। এই ভিডিওটা যে রেকর্ড করলাম, এই ভিডিওটাকে আমি নয়েজ রিমুভ করে দেখাবো আপনাদের সামনে।
তো আসলে আপনারা পার্থক্যটা অটোমেটিকলি বুঝে গেছেন। আপনারা যে কোনো ভিডিওর নয়েজ রিমুভ করতে পারেন, আউটসাইড যে শব্দটা রয়েছে এটা রিমুভ করতে পারেন মাত্র এক ক্লিকে। আর ভিডিওটা ভালো লেগে থাকে আর তাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।